উইকলি চ্যালেঞ্জ পূরণ করার সহজ মাধ্যম। যদি এই ভিডিওটা দেখেন তাহলে উইকলি চ্যালেঞ্জ কিভাবে পূরণ করতে হয় আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। এই জন্য প্রথমেই যে আপনারা যে কাজটা করবেন, আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে চলে আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সি অল নামে একটা অপশন আছে। এই সি অলে একটা ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর আপনাদেরকে আরও অপশনগুলি এখানে খুলবে। তো উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য আপনাদের এখানে যতগুলো অপশন আছে সবগুলোর ভিতরে আপনার কিন্তু কাজ আছে। প্রত্যেকটা অপশনের ভিতরেই আপনারা কিছু না কিছু কাজ পেয়ে যাবেন এখানে। তো এটা ফিল আপ করার জন্য সিম্পলি আমরা শুরু থেকে দেখি। এখানে আপনার আছে তিনটা কমেন্টের রিপ্লাই দিতে হবে, রেসপন্স টু কমেন্ট। এখানে তিনটা কমেন্টের রিপ্লাই দিতে হবে। তো আমরা কমেন্টে চলে গেলাম। কমেন্টে যাওয়ার পর এখানে অনেকেই কিন্তু রিপ্লাই দিতে পারেন না, আমি যতটুকু জানি। ঘুরে ফিরে আপনাদের এখানে নিয়ে আসে যে আপনাদের কমেন্টের রিপ্লাই হয়নি। তো এরকম কেন হয়? এরকম হওয়ার অনেকগুলি কারণ আছে। এখানে আপনাকে খেয়াল করতে হবে আপনার পোস্ট কোনটা। যেমন আমার পোস্ট হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা আমার পোস্ট, এটা আমার পোস্ট। তো আমার তিনটা পোস্টে যে কমেন্টগুলো আসছে এই কমেন্টে রিপ্লাই দিতে হবে। তো আমি পোস্টের উপরে ক্লিক করব। প্রথমে পোস্টের উপরে ক্লিক করলে সেই পোস্টটা ওপেন হবে, তারপরে সেই কমেন্টগুলো থাকবে, সেই কমেন্টগুলোতে আপনার রিপ্লাই দিতে হবে। তো কিভাবে করবেন? তো আমি প্রথমেই এই প্রথম পোস্টার উপরে ক্লিক করলাম। এই প্রথম পোস্টার উপরে ক্লিক করার পর এখানে দেখেন, এখানে যে কমেন্টগুলো আছে এই কমেন্টের এই রিপ্লাই অপশনে গিয়ে আপনাকে রিপ্লাই দিতে হবে, তাহলে আপনার রিপ্লাইগুলি নিবে, আর এছাড়া কিন্তু রিপ্লাইগুলি নিবে না। তো এই হচ্ছে বিষয়। তো রিপ্লাইয়ের অপশনটা আমরা দেখে নিলাম। রিপ্লাইয়ের অপশনটা দেখার পর এখানে আছে continue your weekly challenge, you have 3 requirement. এখানে তিনটা রিকোয়ারমেন্ট আছে, এগুলো ফিল আপ করতে হবে। তো তিনটা কি কি এখানে দেখেন যে আপনার প্রথমেই আছে 30টা কমেন্টে রিপ্লাই দিতে হবে, এই যে প্রথম যে অপশনটা।
এখানে দেখেন 30টা কমেন্টে রিপ্লাই দিতে হবে। আর এখানে বলা হয়েছে পোস্ট এ স্টোরি এভরিডে, প্রতিদিন একটা করে স্টোরি আপনাকে পাবলিশ করতে হবে। তারপর বলা হয়েছে ক্রিয়েট 3 গ্রুপ পোস্ট, যে কোনো গ্রুপের ভিতরে আপনি জয়েন হয়ে 3টা পোস্ট করতে হবে। তো এগুলি আপনি যদি ফিল আপ করেন তাহলে আপনার মোটামুটিভাবে উইকলি চ্যালেঞ্জের কাজ শেষ। তবে এখানে কিন্তু আমার কিন্তু মোটামুটি সবগুলি ফিল আপ হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে, এজন্য আমাকে এখানে দেখাচ্ছে মাত্র 7% বাকি আছে। এটা আপনাকে মাস্ট বি ফিল আপ, মানে ওই অপশনগুলো যদি ফিল আপ করেন তাহলে এখানে আপনার এই 7% চলে যাবে। আর যখন এই 7% চলে যাবে তখনই আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে গেল। আমরা নেক্সট ভিডিওতে ফেসবুকের অন্য কোনো সেটিং দেখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।